এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
মিষ্টি। আর পীরের বেটা যখন প্রশ্ন করে, আজকে এই জায়গা থেকে নয়, বিগত দিনে বলেছি, আজকেও বলছি, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি। কোনো বড় চেয়ারের প্রয়োজন নাই, কারো দালালি করার প্রয়োজন নাই, কোনো মন্ত্রিত্বের প্রয়োজন নাই। সমাজ ব্যবস্থা পরিবর্তন করব, হাজী এস টি মল্লিক হসপিটালের মান উন্নয়ন করব। এছাড়াও এই জেলাতে বড় হসপিটালগুলোর যে মান তলনিতে চলে গিয়েছে তার মানকে ফিরিয়ে নিয়ে আসবো। এই লক্ষ্যে রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং একবার কেন, একশো বার যদি জেলে যেতে হয়, মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, সংবিধানের জন্য জেল খাটতে প্রস্তুতি আছি আমরা। জীবনটা থেকে একচল্লিশটা দিন এক প্রকার কেড়ে, ঠিক আছে, এর ঘরে সন্তান ছিল বলে আজকে অন্তত বিধানসভায় একথা মুখ্যমন্ত্রীকে স্মরণ করাতে পারলাম। আমাদের বাড়ির যে সন্তানগুলো সরকারি চাকরি করছে তাদের হকের ডিএটা বুঝিয়ে দাও। না থাকলে তো বলতে বলার কেউ ছিল না। আজকে পীরের বাড়ির সন্তান ছিল বলে আজকে বিধানসভার মধ্যে বলে এসেছি। আর চলে যান চাপড়া চোপড়াতে, আপনারা দেখেছিলেন যে কিভাবে ওখানে আমার আদিবাসী মা বাপ ভাই বোনের উপর আক্রমণ হয়েছিল, গুলি চালিয়েছিল, বোমাবাজি করেছিল, মায়েরা রান্না করতে বসেছিল, হাঁড়িতে লাথি মেরে ভাত তো উল্টে দিয়ে যে চাল অল্প কিছু ছিল সেই সমেত বাচ্চাদের বই খাতা সমেত নিয়ে গিয়ে বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছিল। কোনো কোনো বন্ধু তখন তাদের কাছে পৌঁছায়নি। এই আইএসএফ এর পক্ষ থেকে আমি সেখানে পৌঁছেছিলাম, মায়েদেরকে আশ্বস্ত করেছিলাম। আইএসএফ এর পক্ষ থেকে সেখানে রন্ধনশালা তৈরি করে রান্না করে তাদেরকে খাইয়ে যতদিন না পর্যন্ত সমাধান হবে তাদের সমস্যা, খাওয়ার দায়িত্ব এই পীর সাহেবদের বাড়ির ছেলে এই আইএসএফ তুলে নিয়েছিল। আজকে এই জন্যই তোদের উপরে রাগ। কেন আনিসের কথা বলবে? কেন শিকারি মুড়ার কথা বলবে? কেন জঙ্গল জল জমি জঙ্গলের উদ্ধারের কথা বলবে? কেন ওয়াকফ সম্পত্তি উদ্ধারের কথা বলবে? কেন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলবে? জল জমি জঙ্গলের স্বাভাবিক যে অধিকার আদিবাসীদের, কেন ফিফথ শিডিউল সিক্স শিডিউল বাস্তবায়ন হচ্ছে না? দু হাজার ছয়ের বন সুরক্ষা আইন কেন ঠিক মতো বাস্তবায়ন হচ্ছে না? এ কথা কেন বলবে না? এ কথা বললেই ওনাদের রাগ হয়ে যাচ্ছে। তাহলে কি বলা ছেড়ে দেবো নাকি ভাই?